আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ।
আজ রমজান মাসের প্রথম রোজা শুরু হলো।
রমজান মাসের প্রথম রোজা শুরু হলো।
মহান আল্লাহ তাআলা প্রত্যেক মুমিন বান্দাকে রমজান মাসে ফরজ রোজা রাখার নির্দেশ দিয়েছেন।
মহান আল্লাহ তাআলা মুমিন বান্দাকে রমজান মাসে ফরজ রোজা রাখার নির্দেশ দিয়েছে।
এই রোজা পালন করার বেশ কিছু নিয়ম ও বিধান রয়েছে যা জানা জরুরি।
রোজা পালন করার বেশ কিছু নিয়ম ও বিধান রয়েছে যা জানা জরুরি।
এ রমজানে রোজা পালনে অনেক ছোট বিষয় আছে যে সম্পর্কে সঠিক ধারণা না থাকায় রোজা ভঙ্গ হতে পারে, যা মাকরুহ হয়ে যেতে পারে।
এ রমজানে রোজা পালন ছোট বিষয় আছে যে সম্পর্কে সঠিক ধারণা না থাকায় রোজা ভঙ্গ যা মাকরুহ হয়ে যেতে পারে।
এর মধ্যে অন্যতম রোজা রেখে টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা, যা অনেকেই রোজা রেখে সকালে ঘুম থেকে উঠে করে থাকেন।
এর মধ্যে অন্যতম রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা, যা অনেকেই রোজা রেখে সকালে ঘুম থেকে উঠে করে থাকে।
এবার জেনে নেওয়া যাক টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ঠিক থাকে না ভেঙে যায়।
এবার জেনে নেওয়া যাক টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা থাকে না ভেঙে যায়।
ইসলামী গবেষকরা বলেছেন টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ভাঙে না, কারণ টুথপেস্ট তো কেউ খায় না।
গবেষকরা বলেছেন করলে রোজা ভাঙে না, কারণ তো কেউ খায় না।
তবে ব্রাশ করার সময় সতর্ক থাকতে হবে যে পেস্ট পেটে চলে না যায়।
ব্রাশ করার সময় সতর্ক থাকতে হবে যে পেটে চলে না যায়।
কেউ কেউ আবার বলেন টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা মাকরুহ হয়ে যায়।
কেউ আবার বলেন পেস্ট দিয়ে ব্রাশ করলে মাকরুহ হয়ে যায়।
তবে হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, রোজাদারের মুখের গন্ধ মহান আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়েও প্রিয়।
তবে ঘোষণা করেছেন, মুখের গন্ধ আল্লাহর মেশক চেয়েও প্রিয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে মেসওয়াক করা যাবে, কিন্তু রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা যাবে না, কারণ মানুষ সাধারণত ব্রাশের সঙ্গে পেস্ট, মাজন বা পাউডার ব্যবহার করে থাকে।
মেসওয়াক করা যাবে, রোজা অবস্থায় ব্রাশ করা যাবে না, কারণ সাধারণত ব্রাশের সঙ্গে পেস্ট, পাউডার ব্যবহার করে থাকে।
রোজা অবস্থায় পেস্টগুলো মাজন বা কয়লা ইত্যাদি দিয়ে দাঁত পরিষ্কার করা নিষিদ্ধ, কারণ এগুলো গলার ভিতরে চলে গেলে রোজাই নষ্ট হয়ে যাবে।
রোজা অবস্থায় পেস্ট মাজন বা কয়লা ইত্যাদি দিয়ে পরিষ্কার করা নিষিদ্ধ, কারণ এগুলো গলার ভিতরে চলে গেলে রোজায় নষ্ট হয়ে যাবে, আর ভিতরে তবুও রোজা ক্ষতিগ্রস্ত হবে,
আর যদি গলার ভিতরে নাও যায় তবুও রোজা ক্ষতিগ্রস্ত হবে, যেমনটি মেসোয়াকের সঙ্গে ব্যবহার করা হয় না।
ব্যবহার করা হয় না।
যদি কেউ পেস্ট ছাড়া ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করতে চায় তবে তা করতে পারবে, তবে উত্তম হলো মেসোয়াক করা।
যদি কেউ ছাড়া ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করতে চায় তবে তা করতে পারবে, উত্তম হলো মেসওয়াক করা।
কেননা মেসোয়াক করাই যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত আদায় হয়, আবার মেসোয়াক করায় রোজার কোনো ক্ষতি হয় না।
মেসওয়াক গুরুত্বপূর্ণ সুন্নাত আদায় হয়, আবার মেসওয়াক রোজার কোনো ক্ষতি হয় না।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যেটা জানলাম অপরের মাঝে ছড়িয়ে দিবেন শেয়ার করে। ভালো লাগলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
ভালো লাগলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন।